সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি এখানে আলপনা দিচ্ছি। আজকে হচ্ছে মুঠ আনা। আর মুঠ আনাটা যারা জানো না তাদের একটু বলে দিই। মুঠটা হচ্ছে মানে নতুন ধান যে ঘরে উঠবে, তো ধানটাকে মানে লক্ষ্মীটাকে ঘরে আনা। তো বাবা গিয়ে মানে জমিতে গিয়ে একটা ধূপ নিয়ে গিয়ে জমিতে দেখিয়ে ওখানে কিছু ধান কেটে নিয়ে কাপড় জড়িয়ে মুঠটাকে আনা হবে। তো তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো আমি দেখো পিঁড়েতেও একটু আলপনা দিয়ে দিচ্ছি, কারণ পিঁড়েতে এনে মুঠটাকে রাখা হবে। মানে যেটুকু পারছি করছি, তো একটু আলপনা দিয়ে দিচ্ছি, যেহেতু ধান মানে লক্ষ্মী এনে রাখা হবে ঘরে, তো তাই জন্য। তারপরে ঘরের মেঝেগুলোতে, উঠোনে, বাইরে সব জায়গাতেই মানে আলপনা দিচ্ছিলাম একটু। তো মা বললো যে তুই দিয়ে দে, আমার সময় নেই। মা সুজি করছে, ঠাকুরের জন্য ফল কাটছে, পুজো হবে, মুঠ আনবে তো লক্ষ্মীর, ওই জন্য। তো আমি যেটুকু পারছি দেওয়ার চেষ্টা করছি, খুব একটা না, মোটামুটি করে একটু ডিজাইন করছি। ভালো লাগে ডিজাইন করতে আমার আলপনার, তো ওই জন্য করছিলাম। আর বোনকে বললাম ভিডিওটা একটু ধরে দে, তো বোন ধরে দিচ্ছিলো আর আমি ভিডিও করছিলাম। তো তোমাদের মানে কারা মুঠ আনো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তারপর দেখো আমি আর বাবা যাচ্ছি মুঠ আনতে। তো এখানে জল ছিল, তো বাবা বললো তোকে আর যেতে হবে না, আমিই যাই। তো বাবা গেল ওই পারে আর কি জমি আছে, তো ওখানে, আর আমি এপারে দাঁড়িয়ে আছি। আর দেখো কত সুন্দর লাগছে জলটা দেখতে। তো দেখো ওই যে বাবা আসছে, মুঠ নিয়ে চলে এসছে। তো চলো এবার আমরা বাড়ি যাব। আর দেখো ওই যে মানে ধান কেটে নিয়ে চলে এসছে, মাথায় করে নিয়ে যাবে এবার। তো দেখো বাড়ি চলে এসেছি। এবার একটা পিঁড়ে রেখেছে, ওখানে বাবা পাটা রাখবে, মা বাবার পাটা ধুয়ে দেবে এখানে, মানে পা ধুয়ে দিয়ে তারপর লক্ষ্মীকে ঘর ঢোকাবে। দেখো মা এখানে বাবার পা ধুয়ে দিচ্ছিল। তো তারপর বাবা ঘর ঢুকে পড়লো, মা জল দিয়ে নিয়ে যাচ্ছে। তো ঘরে এনে দেখো পিঁড়ের ওপরে মুঠটাকে এনে রাখলো। তো এবার পুজো হবে। তো দেখো তারপর পুজো হয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি, তো প্রসাদটা খেয়ে নিই। আর তারপর দেখো মিষ্টু এসছে এখানে, মানে আমার পাশের বাড়ির কাকিমার মেয়ের মেয়ে, মানে আমার বান্ধবীর মেয়ে হচ্ছে। আর এদিকে বোন পড়া করছে, আরও এদিকে কুরকুরে খাচ্ছিল। তারপরে দাদাদের ঘর চলে এসেছি কার্তিক পুজো দেখতে।
ওম পদ্মম নমো শিবায় নমঃ ইদমর্থ মহাদেব নমঃ শিবায়।
মানে আসার কথা ছিল 8:30 9টায়, এসছে 11টা 11:30টায়, মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো এখন আরতি শুরু হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। মানে আরতি করা, পুজো করার পর আজকে ঘট বিসর্জন করা হবে।
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো পুজো হয়ে গেছে, তারপর এখন সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে আর কি। আর আমার হাতে দেখো পুষ্প যেগুলো আছে সেগুলো আমার হাতে দিয়ে দিয়েছে ঝুড়িটা। তো চলো এখন আমরা মানে ঘাটে পুকুরে চললাম আর কি বিসর্জন করতে। তো দাদা বৌদি আমি সবাই চললাম। দেখো তারপর পুকুরে চলে এসেছি, মানে আসাই হয় না, অনেক দিন পর এসেছি। তো একটু ভয় ভয় লাগছিলো, একটু মানে ঢাল ছিল জায়গাটা, ওই জন্য তো আস্তে আস্তে নামছিলাম। দাদা বৌদি এখানে দাঁড়িয়ে আছে আর জেঠু ওখানে ঘট বিসর্জন করছিল। আর পুকুরে জলটা দেখো এখন পুকুরে আসাই হয় না। তো তারপর দাদাও মানে ঘরটা বিসর্জন করে নিল আর আমার কাছ থেকে ঝুড়িটা নিয়ে ফুল পুষ্পগুলো সব ফেলে দিল। তো চলো বাড়ি চলে এসেছি, ঘরটা রেখে দেওয়া হয়ে গেল। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এখন জয়ীকে মেহেন্দি পরাতে বসেছি, মানে জয়ীর মেহেন্দি করতে ইচ্ছে হয়েছে। পুজো হয়ে গেল, তারপর এখন জয়ীর মেহেন্দি করতে ইচ্ছে হয়েছে, তো একটু মেহেন্দিটা করে দিই। ছোটো বাচ্চা তো বলছে যখন, ওই জন্য একটু মেহেন্দি করে দিচ্ছিলাম। তো চলো মেহেন্দিটা করে দিই। আর চুপ করে বসে আছে দেখো, নড়ছে না। তো কেমন হয়েছে জানিও। আর তারপর বলছে পিসি একটু কলকা করে দাও, মানে জানি যে এরকম করতে হয়, বলছে এগুলো ডিজাইন করে দাও। তো সেটা একটু করছিলাম, অনেকটাই করে দিয়েছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দুপুরবেলা খেতে বসে গিয়েছি। আজকে করেছিল ফুলকপির তরকারি, টক আর আলু সেদ্ধ। তারপরে দেখো সন্ধ্যাবেলা কার্তিক ঠাকুরকে গ্রাম ঘোরানো হবে, মানে যাদের 4 বছর হয়ে গেছে তারা তো বিসর্জন করে দেবে, কিন্তু যাদের প্রথম বছর তারা তো আর বিসর্জন করবে না, 4 বছর হবার পর বিসর্জন করবে। তো তারা একটু মানে গ্রাম ঘুরিয়ে নিয়ে তারপর ঘর ঢুকিয়ে নেবে। তো দেখো এখানে দাদারা সবাই বসে আছে বাচ্চাদের নিয়ে, তো এখন কোলে নিয়ে নিচ্ছে, তারপর আমরা যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এখানে সব বৌদিরা ভিডিও করছে দাদাদের, কত মানে কাকিমারা সবাই আর কি আছে এখানে, বাচ্চারা সব ঢোল বাজাচ্ছে, কাসর বাজাচ্ছে, সবাই মজা করছিলাম আমরা। দেখো আমরা সবাই এখানে যাচ্ছি, দাদারা আগে আগে চললো আর আমি ভিডিও করছি বলে একটু পেছনে আছি। তো এখানে দেখো একটা ঠাকুরতলায় নামিয়েছে, মানে এখানে যত ঠাকুরতলা আছে সেখানে সেখানে গিয়ে নামাতে হয়, তো সেখানে গিয়েই নামিয়েছে। আর এখানে জয়ী আর মিষ্টু দেখো মানে খুব নাচছে, খুব আনন্দ ওদের, বাচ্চা তো সেই জন্য নাচছে ওরা। তারপর দেখো আর একটা ঠাকুরতলা চলে এসেছে, এটা হচ্ছে আমাদের মনসাতলা, মানে এটা আমাদের পুজো হয় এখানে মনসাতলায়, তো সেখানে নামিয়েছিল। তারপর আবার আমরা চলে এসেছি, মানে যাচ্ছি রাস্তায় রাস্তায়। আর এখানে দেখো আরও সব ঠাকুর নিয়ে চললো তারাও, তো সেটাও মানে একটু দাঁড়িয়ে দেখছিলাম। দেখো ওটা বড় কার্তিক ঠাকুর, মানে ওদের 4 বছর হয়ে গেছে, ওরা বিসর্জন করবে এবছরে। তো কাকিমা এখানে একটু বরণ করে নিচ্ছিল কার্তিক ঠাকুরকে।
তারপরে দেখো দাদারা এখানে নাচতে শুরু করেছে এবার, মানে এতটাই মজা হচ্ছিল, আনন্দ হচ্ছিল, মানে রাস্তাতেই নাচতে শুরু করে দিয়েছিল। আর আমি ভিডিও করছিলাম, বলছিলাম নাচ, তো ওই জন্য। তারপর দেখো এটা হচ্ছে আমাদের শিবতলা, তো শিবতলায় নামিয়ে দিয়েছে ঠাকুরকে। দেখো কত সুন্দর লাগছে, তিনজনে মানে ওখানে বসিয়ে দিয়েছে, বসে আছে। রাস্তায় অন্ধকারে একটু ভিডিও করে নিয়েছি, দিদি বৌদিরা সব দাঁড়িয়ে ছিল এখানে। আর তারপর দেখো আমরা সবাই একসাথে যাচ্ছি। আর এই প্রথম আমি এরকম রাত্রেবেলা বেরিয়েছি, মানে নিজেদের ঘরের ঠাকুর বলেই হয়তো বেরিয়েছি এত রাত্রেবেলা। তো তারপর দেখো এখন আমরা যাচ্ছি ধর্মরাজতলা, এটা হচ্ছে আমাদের ধর্মরাজতলা, আবার পাশে আছে দুর্গা মন্দির। তো দেখো এখানেও নামিয়ে দিয়েছে। আর আমাদের নতুন ধর্মরাজ মানে হচ্ছে মন্দির। দেখো তারপর দাদা এখানে মিষ্টুকে জয়ীকে নিয়ে নাচছিল। আর মিষ্টু দেখো কত লাফাচ্ছে, মানে ওরও খুব মজা হচ্ছিল, আমাদেরও খুব মজা হচ্ছিল আজকে। তো এখানে একটু আলো পেয়েছি, ওই জন্য একটু ভিডিও করে নিলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর বৌদিরা দেখো এখানে দাদাদের ভিডিও করতে ব্যস্ত আছে। তারপর আমরা সবাই আবার হাঁটতে শুরু করে দিয়েছি। তো এবার আমরা চলে এসেছি আমাদের গ্রামের বাইরে একটা মনসাতলা আছে, তো ওখানে। তো দেখো ওখানেও নামিয়ে দিল, আর কত সুন্দর লাগছে দেখতে ওদেরকে। তো তারপর এখানেও খুব নাচতে শুরু করে দিয়েছে, মানে যে যা পারছে সবাই নাচছিল এখানে। খুব মজা হচ্ছিলো, আনন্দ হচ্ছিলো, আর অনেকটা অন্ধকার হয়ে গেছিলো। চলো ভিডিওটা দেখতে থাকো, গোপাল বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দেখো গোপাল বাড়ি চলে এসেছি। তারপর এখানে দাদারা কার্তিক ঠাকুরকে নামিয়ে দিয়েছে। তো ওদের খুব আনন্দ, প্রথম বছর কার্তিক দিয়েছে। দেখো কেমন নাচতে শুরু করে দিয়েছে, মানে ওদের নাচ আর শেষ হচ্ছে না। আর অনেকটা বেজে গেছিলো গ্রাম ঘুরতে ঘুরতে, তো তাও নেচেই যাচ্ছে। আর মিষ্টু জয়ী ওদের দেখো, মানে ওদেরও ক্লান্তি নেই, ওরাও নাচছে, ঘুম নেই চোখে। তারপর দাদা বৌদির এখানে কিছু পোজ দিচ্ছিলো ছবি তোলার জন্য। তারপর দেখো আরও যাদের গ্রামে কার্তিক ঠাকুর দিয়েছে তারাও এসেছিলো গোপাল বাড়িতে, তো লুকিয়ে লুকিয়ে তাদেরও একটু ভিডিও করছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।